ইতোমধ্যেই তারা অনেকেরই আদর্শ হয়ে উঠেছেন। মানুষের মুখে মুখে কেবল তাদেরই কথা, কিন্তু তার মাঝেই আজ সবার প্রার্থনা, চিকিৎসকদের চেষ্টা সবটা বিফলে করে চলে গেছেন ঐন্দ্রিলা। রেখে গেলেন তারা হার না মানা লড়াই, কাজ এবং বেঁচে থাকার কারণকে। এক নভেম্বর গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার আগের দিন ঐন্দ্রিলা তার ইনস্টাগ্রাম ওয়ালে সর্বশেষ যে পোস্টটি করেছিলেন সেটা আসলে কার জন্য জানেন? তার বিশেষ বন্ধু প্রেমিক সব্যসাচী চৌধুরীর জন্য। অক্টোবরের শেষে অভিনেতার জন্মদিন ছিল। সেদিন তিনি তার এবং সব্যসাচীর একটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেন এবং লেখেন, আমার বেঁচে থাকার কারণ। তবে হ্যাঁ, একদিকে যেমন তার শেষ পোস্ট জীবন সব্যসাচীকে ঘিরেই ছিল, তেমনি সব্যসাচীর লড়াই তাকে নিয়েছিল। এ যেন ভালোবাসার এক নতুন সংজ্ঞা। ঐন্দ্রিলা শর্মা এবং সব্যসাচী চৌধুরীর আলাপ অভিনেত্রীর প্রথম ধারাবাহিক ঝুমুরের সেটে। সেখানে তারা মূল চরিত্রে অভিনয় করেছিলেন। এরপর যখন দুই হাজার একুশ সালে ঐন্দ্রিলার দ্বিতীয়বার ক্যান্সার ধরা পড়ে, তখন সব্যসাচী সবসময় তার পাশে ছিলেন। ঐন্দ্রিলা নিজেই একবার দিদি নম্বর ওয়ানের সেটে এসে জানিয়েছিলেন, শারীরিক কষ্ট থাকলেও ও আমায় মানসিক কষ্ট পেতে দেয়নি। সব্যসাচী সবসময় তার বিপদে আপদে ছায়াসঙ্গী হয়ে থেকেছেন। গত বিশ দিন ধরে তিনিও হাসপাতালে পড়েছিলেন খেয়ে না খেয়ে। ঐন্দ্রিলার স্বাস্থ্যের নানান আপডেট তার পোস্ট থেকেই মিলত। তিনি বলেছিলেন, ওকে সঙ্গে করে এনেছি হাসপাতালে, সঙ্গে করে নিয়ে যেতে চাই, কিন্তু গেলেন কিন্তু ঐন্দ্রিলার প্রাণহীন দেহটাকে। ঐন্দ্রিলার চলে যাওয়ার পর সব্যসাচী তার প্রোফাইল ডিঅ্যাক্টিভেট করে দেন ফেসবুক থেকে। এমনকি গতকাল ঐন্দ্রিলা সংক্রান্ত সমস্ত পোস্টও ডিলিট করে দেন এই অভিনেতা। এরপর আজ প্রোফাইলটাই সরে দিলেন। কিন্তু অভিনেত্রীর শেষ যাত্রায় তার সঙ্গেই দেখা গেল তার বেঁচে থাকার কারণ বিশেষ বন্ধু প্রেমিক সব্যসাচী চৌধুরীকে। প্রসঙ্গত, এক নভেম্বর ব্রেন স্ট্রোক হয় ঐন্দ্রিলার। সংকটজনক অবস্থায় তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে এতদিন টানা লড়াই চালালেন এই অভিনেত্রী। কিন্তু গত রাতে তার পরপর দশবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। তাতেই আরও সংকটজনক অবস্থায় চলে যান এই অভিনেত্রী। এরপর গতকাল দুপুরে প্রাণ হারান এই অভিনেত্রী। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান তিনি, যার শোকে এখন কাতর, শোকস্তব্ধ, একদমই পাথর হয়ে গেছেন প্রেমিক সব্যসাচী চৌধুরী। এ যেন ভালোবাসার এক নজিরবিহীন ঘটনা। প্রিয় বন্ধুরা, ঐন্দ্রিলা সব্যসাচী জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।